এবার আসছে ‘বাজিগর টু, থাকছে শাহরুখ। বলিউড বাদশা শাহরুখ খান তিন দশকের বর্ণিল ক্যারিয়ারে উপহার দিয়েছেন অসংখ্য সুপারহিট সিনেমা। শাহরুখ মানেই পর্দায় আগুন ঝরানো অভিনয় আর দর্শকের করতালি। কোটি ভক্তের হৃদয়ে বাজিগর। এই বাজিগরের ক্যারিয়ারের উত্থানটা হয়েছিল বাজিগর সিনেমা দিয়েই। এই এই একটি সিনেমা শাহরুখকে এনে দিয়েছিল সর্বোচ্চ সফলতার চাবি। আজও দর্শকের হৃদয় জুড়ে চিরসবুজ বাজিগর। তবে তবে এবার সিনেমা প্রেমীদের নতুন সুখবর নিয়ে এলেন বাজিগরের প্রযোজক রতন জৈন। জানালেন, ‘বাজিগর টু নির্মাণ করবেন তিনি। বাজিগর সিনেমার সেই ইতিহাসকে আবারও ফিরে আনতে চান রতন। আর এই সংবাদে রীতিমতো উচ্ছ্বাসিত শাহরুখ ভক্তরা। প্রযোজক রতন জৈন বলেন, ‘বাজিগর টু নিয়ে শাহরুখের সঙ্গে কথা হয়েছে, যদি এখনো কিছু ফাইনাল হয়নি। তবে সিনেমাটি অবশ্যই তৈরি হবে এবং সেখানে শাহরুখকে নিয়েই তৈরি হবে, সেই বিষয়ে আমরা আশাবাদী। তিনি আরও বলেন, উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত আব্বাস মস্তান পরিচালিত বাজিগর হিন্দি সিনেমার জগতে একটি ইতিহাস। এই সিনেমাটি দ্বিতীয় পর্ব যদি আনা যায় তাহলে এটি নিঃসন্দেহে একটি নস্টালজির ব্যাপার হবে। চিত্রনাট্য বা কাস্টিং নিয়ে এখনও কোনো কিছু চিন্তাভাবনা করা হয়নি। আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা জোর কদমে এগোবো এবং খুব শীঘ্রই বাজিগর টু নিয়ে আসবো দর্শকদের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।